এবার বিশ্বকাপ।
ওই তুই দেখতে পাচ্ছ না ইউটিউবে শুটিং চলছে?
তোদের ইউটিউবের শুটিং, এরম শুটিং জীবনে অনেক দেখছি, এরম শুটিং জীবনে অনেক দেখছি। I am a Rinku number one, এইটাই আমার ইউটিউবের নাম। আর তোরা আর একটা কথা কান খুলে শুনে রাখ, কালকেও কিছু ছিলাম না, আজকেও কিছু নাই, ভবিষ্যতেও কিছু হতে পারবো না। ভাই একটা প্রশ্ন করব,
আচ্ছা ভাই করেন।
একটা ঠোঁট আর একটা ঠোঁটের সাথে লাগলে কি হয় ভাই?
চুমা হয়।
আরে গাদা রড ইয়ে পড়তেছে, একটা ঠোঁট আর একটা ঠোঁটের সাথে লাগলে মুখ বন্ধ হয়, মুখ।
No, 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 no.
তা তোর আব্বারে গা বলে গা তোরে বিহা দিয়ে দিবে।
No, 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 no.
আচ্ছা ভাই রিঙ্কু, এরা তো ভাই সত্য কথা, স্বপ্ন কোনোদিন ভাই সত্যি হয় না।
কে বলেছে স্বপ্ন সত্যি হয় না? আরে কে বলেছে স্বপ্ন সত্যি হয় না? স্বপ্নে একবার বিছনায় মুতে তো দেখাও।
ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস। আমি স্বপ্নেতে বটতলা বৈশা পিসাব করছিলাম, এখন দেখি বিছনা পাইসা গেছে।
আরে কি হয়েছে রে ভাই, কি ভাবিস?
আচ্ছা ভাই, আমার না এক লাখ টাকার খুবই দরকার ভাই, দিবেন না?
আচ্ছা তাহলে থাক, দেবই না, তুই ভাবে। আচ্ছা ভাই তোতা, তোকে যদি আমি এক লাখ টাকা দেই তুই কি করবু?
ও মা, এক লাখ টাকা, তাহলে তো আমি বুদ্ধিতে মরেই যাবো।
No, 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 no.
আচ্ছা তা থাক, গরিব মানুষ বাল বাল বাইসে বসে থাক।